হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সিম্ফনির এই ফোনটা নিয়ে। এই ফোনটা কিন্তু সিম্ফনির Atom 5, যেটা কয়েকদিন আগে লঞ্চ করেছে মার্কেটে। আর ফোনটা কিন্তু বাজেট হিসেবে অনেক বড় সড়ই করে দিয়েছে, আর মাশাআল্লাহ দেখতেও অনেকটা সুন্দর এবং গর্জিয়াস লুকে কিন্তু করে দিয়েছে এই ফোনটা। তো এই ফোনটার ভিতরে কি কি রয়েছে, এই ফোনটা কেমন হবে বাজেটের মধ্যে, আমরা চালালে ভালো চলবে কিনা, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখছেন Ak tips & tricks এবং আমি আপনাদের সাথে রয়েছি। আর আমাদের হাতে রয়েছে এইটা সিম্ফনির Atom 5। তো প্রথমেই আমরা এটার ব্যাক প্যানেলে কথা বলবো। তো ব্যাক প্যানেলে কিন্তু রয়েছে দুইটা ক্যামেরা, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা এবং একটা ফ্ল্যাশ লাইট নিয়ে কিন্তু এই ফোনটা লঞ্চ করেছে। প্রেশার প্লাস পিছনে কিন্তু রয়েছে প্লাস্টিক বডি, যেটা আমরা দুই তিনটা কালারে পাবো। তো আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু ব্ল্যাক কালারে রয়েছে। দাম হিসেবে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা করে দিয়েছে, এটা মার্শাল্লাহ কম বাজেটের মধ্যে একটা ভালো কিন্তু সিস্টেম করে দেওয়া হয়েছে। আর পাওয়ার বাটন, ভলিউম বাটন কিন্তু ডাইন সাইডে রয়েছে এবং নিচের সাইডে রয়েছে স্টুডিও মাইক যেটা রয়েছে, এবং পিছনে টাইপ সি চার্জার এবং হেডফোনের জ্যাকটাও নিচের সাইডে করা হয়েছে। এবং বাম সাইডে করেছে সিম স্লট, যেখানে দুইটা সিম এবং একটা মেমোরি আপনারা একসাথে ইউজ করতে পারবেন। উপরে কিছু নেই। তো পিছনে আমরা যেটা মেইন ক্যামেরা পাবো সেটা কিন্তু পাবো 52 মেগাপিক্সেলের ইউএসডি ক্যামেরা, যেখানে মোটামুটি বাজেটের মধ্যে একটা ভালোই ক্যামেরা করে দিয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি আগে বলে রাখছি যে যেহেতু সিম্ফনি 52 মেগাপিক্সেল হলেও কিন্তু রেজুলেশন কিন্তু খুব হাই রেজুলেশন হবে না, কারণ আমরা জানি যে যে ফোনগুলো 50 মেগাপিক্সেল করা হয় সেই ফোনগুলো কিন্তু দেখা যায় যে অনেক সুন্দর হয়, যেগুলো ব্র্যান্ডের রয়েছে 14-15 হাজার টাকার মধ্যে যেরকম ক্লিয়ার হবে, এই বাজেটের মধ্যে এই ফোনটাতে কিন্তু ক্লিয়ার হবে না। তো আর এর রেটটাও বলে দিচ্ছি আমরা, এই ফোনটার বা প্রাইসটা পড়েছে 8499 টাকা, অর্থাৎ 8500 টাকার মধ্যে আমরা এই ফোনটা মার্কেটে পাচ্ছি। তো ডিসপ্লে সেকশনে আসি আমরা, যেহেতু ব্যাক প্যানেলে আমরা কথা বললাম, তো মেইন হয়েছে ডিসপ্লেটা করেছে আইপিএস এলসিডি ডিসপ্লে। এখানে আমরা কিন্তু পাচ্ছি 6.74 ইঞ্চির একটা বড় সড়ো ডিসপ্লে। আর বলতে পারি যে এই বাজেটের মধ্যে এত বড় ডিসপ্লে এই ফার্স্ট সিম্ফনি প্রথম নিয়ে আসছে, কারণ এর আগে কিন্তু আমরা এত বড় ডিসপ্লে এত কম দামে কিন্তু পাইনি, সেটা আবার আইপিএস ডিসপ্লেতে। এখানে কিন্তু আমরা পাবো 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটা বড় সড়ো ব্যাটারি, যেখানে করা হয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে। যেহেতু ব্যাটারিটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার, এই বাজেটে কিন্তু সব ফোনই 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি করে থাকে। তার পাশাপাশি কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জার, এটা কিন্তু একটা বড় চার্জ, আমরা 18 ওয়াটের ফাস্ট চার্জিং এখানে পাচ্ছি। আর রয়েছে কিন্তু 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, 8500 টাকার মধ্যে 4/64 এই সিম্ফনির ফোন কিন্তু এবার ফার্স্ট টাইম মার্কেটে লঞ্চ করেছে। এর আগে যেগুলো আমরা দেখেছিলাম সবগুলো 2/32-এর মধ্যে ছিল এবং 3 জিবির মধ্যে ছিল। এই প্রথম এত বড় সড়ো ডিসপ্লে নিয়ে মার্কেটে 4/64-র ফোন কিন্তু এই ফার্স্ট টাইম আমরা পেলাম।
রয়েছে কিন্তু অ্যান্ড্রয়েড 14, যেটা আপডেট একটা অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এখানে করা হয়েছে। আমরা জানি যে এর আগে যে ফোনগুলো ছিল কম বাজেটের, এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড 13 দিত, সেই ক্ষেত্রে আমরা এখানে অ্যান্ড্রয়েড 14 পাচ্ছি। তো এটাও কিন্তু একটা আপডেট যে আমরা অ্যান্ড্রয়েড 14 এখানে পাচ্ছি। পাশাপাশি রয়েছে ইউনিসকের T606, আবার 12 ন্যানোমিটার চিপসেট। এখানে আমরা অ্যান্ড্রয়েড ভার্সনও পাচ্ছি আপডেট 14 প্লাস ইউনিসকের T606, সেটাও কিন্তু আপডেট, কারণ আমরা জানি 14-15 হাজার টাকার মধ্যেই কিন্তু ইউনিসকের T606 দিচ্ছে। রিয়েলমির কিছু ফোন কিন্তু 12-14 হাজার টাকার মধ্যে কিন্তু ইউনিসকের T606 দিচ্ছে। সেই ক্ষেত্রে সিম্ফনির Atom 5 দিচ্ছে ইউনিসকের T606, সেটাও একটা বড় সড়ো পাওয়া যে এত কম বাজেটের মধ্যে এরকম একটা চিপসেট এখানে ইউজ করা হয়েছে, সেটা আবার Atom 5-এ। আর গর্জিয়াস লুকের মধ্যে আমরা কি পাই, যেটা বেটার ভালো পারফরমেন্স করার মতো এই প্রোগ্রাম কিন্তু অনেক সুন্দর, যে অনেক বেশি বাজেটের যে ফোনগুলোতে দিয়ে থাকে সেই সিস্টেমগুলো কিন্তু এখানে করা হয়েছে। তো রয়েছে কিন্তু ডিসপ্লে সেকশনও কিন্তু রয়েছে, ভালোই কাজ করছিল মোটামুটি, বাজেট কম হিসেবে কিন্তু মোটামুটি ভালোই স্পিড দিচ্ছিল। ডিসপ্লে সেকশনও কিন্তু রেগুলার ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু রয়েছিল, অর্থাৎ শার্পনেস কিন্তু রয়েছিল রেগুলার। তো এখানে আমরা জানি যে এই ফোনটাতে যে সিস্টেমটা করেছে অনেক বেটার এবং ভালোই মনে হচ্ছিলো বাজেট হিসেবে, যে প্রত্যেকটা জিনিস দেখতে একটু লুকটাও কিন্তু বড় সড়ো ছিল, মনে হচ্ছিলো যে না বাজেট হিসেবে অনেকটা বেটার এবং ভালো পারফরমেন্স করার মতো এই ফোনটা। তো যেহেতু রেটটাও করেছে 8499 টাকা, রয়েছে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটা আবার 18 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে, আবার রয়েছে অ্যান্ড্রয়েড 14, যেখানে আপডেট একটা অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এখানে করা হয়েছে। আরেকটা জিনিস রয়েছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট কিন্তু এখানে করা হয়েছে, এবং আরেকটা রয়েছে ইউনিসকের T606, সেটাও আবার আপডেট ভার্সনে কিন্তু, অর্থাৎ ভালো একটা চিপসেট কিন্তু এখানে ইউজ করা হয়েছে। দাম হিসেবে যে প্রোগ্রামগুলো এখানে দেওয়া হয়েছে সবগুলো কিন্তু একটা ভালো একটা প্রোগ্রাম এখানে আমরা পাচ্ছি। ভিতরে সব কিছু কিন্তু সিস্টেম অনেক সুন্দর রয়েছিল। তো সেলফিতে আমরা পাবো 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, সেটাও কিন্তু মোটামুটি বাজেট হিসেবে ভালোই রয়েছে, কারণ পিছনে 52 মেগাপিক্সেল, সামনে 5 মেগাপিক্সেল, মোটামুটি ভালো রয়েছে। সব মিলে মনে হচ্ছিল যে না একটা ভালো পারফরমেন্স করার মতোই ফোন। তো আপনারা কিনতে পারেন, বড় সড়ো ফোন যাদের দরকার হয়েছে, বড় ডিসপ্লের ফোন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা অনায়াসে কিনতে পারেন। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই পাশে থাকবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।